আমি আমাদের ভারপ্রাপ্ত
আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজনে গ্রিসে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। গ্রিস বিএনপির আহ্বায়ক কমিটির আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির প্রধান আহ্বায়ক ফারুক মিয়া ও সঞ্চালনা করেন সদস্য সচিব আশরাফ উদ্দিন ঠাকুর টিপু। গ্রিস থেকে আমাদের সহকর্মী মতিউর রহমান মুন্না জানান, সভার শুরুতেই কোরআন তেলাওয়াত ও মোনাজাত পরিচালনা করেন গ্রিস বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমিনুল হক সুফি। বক্তব্য রাখেন বাংলাদেশ কমিউনিটির সভাপতি ও গ্রিস বিএনপির সাবেক সভাপতি আনোয়ার হোসেন দেওয়ান, বাংলাদেশ কমিউনিটির সাবেক সভাপতি ও গ্রিস বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, জসিম উদ্দিন, হাফেজ আহমেদ, ইদ্রিস আলী আজিজ, মুক্তার হোসেন সহ আরও অনেকে।
আমরা সকলে একসাথে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করব সকলে।
বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। তারা প্রবাসী থেকেও তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। আলোচনা সভা শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। গান পরিবেশন করেন জিসা সেম ও দোয়েল সংগঠনের সদস্যরা। এর আগে গ্রিসে বেড়ে ওঠা বাংলাদেশি শিক্ষার্থীরা খালেদা জিয়া ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Channel five Greece.
আমরা।